আলহামদুলিল্লাহ, এ হচ্ছে আমাদের ডেইরি ফার্ম। আর এখান থেকে রেডি পাঁচটা গাভী আমি ছেড়ে দেবো, খুবই ভালো মানের। আর এই গাভীগুলো কী দামে ছাড়বো এটাও কিন্তু আজকের ভিডিওতে আমি বলে দেবো। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে আমি আমাদের ফার্মের গাভীগুলো কেন বিক্রি করে দিচ্ছি। লক্ষ্য করুন ফার্মটাকে, একদম গরুতে কিন্তু কানাই কানাই পরিপূর্ণ। আমাদের ফার্মের টোটাল বারোটা গাভী আছে, এর মধ্যে দশটা গাভী অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দেবে। দশটার মধ্যে পাঁচটার খুবই সময় সংকীর্ণ, প্রায় বিশ দিনের মধ্যে, বিশ বাইশ দিনের মধ্যেই কিন্তু পাঁচটা গাভীতে বাচ্চা প্রসব করবে। আর এই পাঁচটা গাভী কিন্তু আমি ছেড়ে দেবো, কারণ এগুলো যদি বাচ্চা প্রসব করে তো সেই বাচ্চাগুলো রাখার কোনো জায়গা নেই। তাই সিদ্ধান্ত নিয়েছি এগুলো আর রাখবো না। এছাড়াও বর্তমানে আমাদের ফেন্সি মুরগি ফার্মটাকে বর্ধিতকরণের কাজ করতেছি ইনশাল্লাহ। তো আমাদের ফেন্সি মুরগি আরও অনেক বাড়াবো, বিভিন্ন মুরগি কালেক্ট করবো। এছাড়া যে মুরগিগুলো আছে সেগুলোর বাচ্চা আমি আরও বড় করে আরও জায়গা বাড়িয়ে দেবো, যার কারণে চাপটা বেশি পড়ে যাবে। যার কারণে গরুর দিকে এত না চাপ দিয়ে সেদিকে আমি একটু সময় দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, আমাদের ফার্মে পালিত গরু এগুলো আমি ছোট বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম, তো সেখান থেকে এই গাভীগুলো প্রস্তুত করেছি আমি। আমাদের ফার্মে একবার করে প্রতি গরুই বাচ্চা দিচ্ছে আলহামদুলিল্লাহ। গাভীগুলো সকল নিয়ম মেনে ভালো খাবার দিয়ে কিন্তু প্রস্তুত করেছি। আমরা আমাদের ফার্মে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট কিন্তু ঘাস খাওয়াইয়ে এদেরকে লালন পালন করছি। যতটুকু পরিমাণ দানাদার দেওয়ার প্রয়োজন না হলেই না ততটুকু পরিমাণ দিয়েছি। এছাড়া প্রয়োজনীয় ভিটামিন মিনারেল সাপ্লিমেন্ট আমরা করেছি। তো আলহামদুলিল্লাহ আমাদের সকল গরুগুলো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে। আমাদের ফার্মে বর্তমানে যে পাঁচটা গাভী ছেড়ে দেবো এগুলোর মধ্যে ছোট বড় মাঝারি সব রকমই আছে, যার যেটা প্রয়োজন সে সেটা সংগ্রহ করতে পারেন। এছাড়া কেউ যদি ডেইরি ফার্ম করতে মনস্থির করেন তো এই পাঁচটা গাভী সংগ্রহ করতে পারেন, খুবই ভালো মানের গাভীগুলো। আমাদের ফার্মের যে গাভীগুলো আছে, পাঁচটা গাভী যে ছেড়ে দেবো তার মধ্যে এই গাভীটা অনেক ছোট তুলনামূলকভাবে, এছাড়া সাইজে কিন্তু অনেক বড়, গঠনটা একদমই মহিষের মতো। গাভীটা কিন্তু এবার দ্বিতীয় বাচ্চা দিবে। আমাদের ফার্মে গতবারে একটা বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ, আর এর রেকর্ড পরিমাণ দুধ পেয়েছি প্রায় বারো কেজি পর্যন্ত। আশা করা যাচ্ছে এবার পনেরো ষোলো কেজি পার হবে। তো অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এটা বাচ্চা দিয়ে দেবে। এই যে জানুয়ারি চলছে, জানুয়ারির আঠাশ তারিখেই কিন্তু এর নয় মাস পূর্ণ হবে, তাহলে বুঝতেই পারছেন কবে বাচ্চা হবে। বাচ্চা বেরোবে আলহামদুলিল্লাহ খুব ভালো মানের, কারণ এর বীজ দেওয়া হয়েছে ব্র্যাকের হান্ড্রেড পারসেন্ট হলস্টাইন ফ্রিজিয়ান। আমি কাগজ অবশ্যই দিয়ে দেবো। তো এই গাভীটা খুবই অল্প দামে সংগ্রহ করতে পারবেন। আমি দুই লক্ষ বলবো না, আমি এক লক্ষ আশি হাজারও বলবো না, এক লক্ষ ষাট হাজারও বলবো না, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ভালো মানের এই গাভীটা সংগ্রহ করতে পারেন। আর মাঝারি সাইজের ডাবল হাড্ডির এই গাভীটাকে লক্ষ্য করুন, মাশাল্লাহ এর কালারটা কিন্তু অসম্ভব সুন্দর।
গাভীটা দ্বিতীয় বাচ্চা এবার দেবে। এর আগে একটা বাচ্চা পেয়েছি, আলহামদুলিল্লাহ গতবার দুধের ভালো রেকর্ড পেয়েছি, প্রায় চোদ্দো থেকে পনেরো লিটার পর্যন্ত। আশা করা যাচ্ছে এবার আঠারো থেকে উনিশ বিশ লিটার হতে পারে। আগামী মাসের তেরোই ফেব্রুয়ারি এটা নয় মাস পূর্ণ হবে। অল্প কয়েকদিন বাকি আছে, মাত্র বিশ থেকে বাইশ দিন সময় আছে হয়তোবা, তার মধ্যেই কিন্তু বাচ্চা প্রসব করবে। আমাদের ফার্মের সকল গাভীগুলোই কিন্তু খুবই কম বয়সের। আমি পূর্বেই বলেছি আমি ছোট বাচ্চা কিনে নিয়ে এসেছিলাম, আর সকল গাভী শুধুমাত্র একবার করে বাচ্চা প্রসব করেছে। তো মাঝারি সাইজের এই গাভীটার হাদেওয়াও কিন্তু খুবই স্বল্প রাখবো, আমি দুই লক্ষ টাকাও রাখবো না। অনেক মাঝারি হলেও আমাদের ফার্মের মাঝারি গাভী, মাঝারি হলেও অনেক বড় সাইজ, লক্ষ্য করুন। তো এই গাভীটা অত্যন্ত স্বল্প মূল্যে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় আপনারা সংগ্রহ করতে পারেন। মাশাল্লাহ মাশাল্লাহ, গাভী তো নয় যেন একটা মহিষ। এটা আমাদের ফার্মের তৃতীয় নাম্বার গাভী, খুবই ভালো মানের একটি কালো গাভী। কালো গাভী সবাই খুঁজে, সচরাচর পাওয়া যায় না। এই গাভীটার দুইটা শিঙি কিন্তু সুন্দরভাবে নড়ে। গাভীটার একটা ভালো বৈশিষ্ট্য আছে, আমি যে প্রথমবার বাচ্চা পেয়েছিলাম, বাচ্চা হওয়ার প্রায় চল্লিশ দিন না যাইতেই কিন্তু আবারও নতুনভাবে গাভ হয়েছে। এটারও হলিস্টিয়ান ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। প্রথমবার যখন বাচ্চা পেয়েছিলাম এটা এটা দুধের রেকর্ড পেয়েছিলাম প্রায় তেরো চোদ্দো লিটার পর্যন্ত। আশা করা যাচ্ছে এবার অন্তত তার থেকে অনেক ভালো দুধ পাবো। মহিষাকৃতির এই গাভীটাও কিন্তু খুবই ভালো, খুবই অল্প দামে সংগ্রহ করতে পারেন, কারণ এর গায়ে যে পরিমাণ মাংস আর যে সাইজ, এটা যদি মাংস হিসেবে বিক্রি করা যায় তারপরেও কিন্তু এটা দুই লক্ষ ছাড়িয়ে যাবে। তো গাভীটার এত হাদিয়া রাখবো না, এর দাম রাখতে পারবো মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। আর এই গাভীটাকে লক্ষ্য করুন, বিগ সাইজের একটা পাখরা গাভী আলহামদুলিল্লাহ। তো এটাও এবার দ্বিতীয় নম্বর বাচ্চা প্রসব করবে। যখন আগে একটা বাচ্চা দিয়েছিল আমাদের ফার্মে, তখন এর দুধের রেকর্ড ছিল প্রায় আঠারো থেকে বিশ লিটার পর্যন্ত। এবার আশা করা যাচ্ছে এর থেকে অনেক বেশি দুধ হবে। এই গাভীটারও ব্র্যাকের হলিস্টাইন ফ্রিজিয়ান একশো পার্সেন্ট বীজ দেওয়া, আপনার কাগজ অবশ্যই দেখে নেবেন। গাভীটার দাম একটু বেশি হবে, অনেক বিগ সাইজের একটা গাভী। তো এই গাভীটার দাম রাখতে পারবো মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর নাম্বার ওয়ান গাভীটাকে লক্ষ্য করুন, এটাও কিন্তু অল্প দিনের মধ্যে বাচ্চা দিবে। আমি যে চার নাম্বার গাভীটা দেখাইলাম, এটা আর এই গাভীটা একদিনে বাচ্চা প্রসব করবে আশা করা যাচ্ছে, কারণ একই দিনে এদের বীজ দিয়েছি। আগামী সাতই ফেব্রুয়ারিতে এদের নয় মাস পূর্ণ হবে। ব্র্যাকের একই বুলের বীজ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। একদমই বিগ সাইজের একটা গাভী। তো এই গাভীটাও এবার দ্বিতীয় বাচ্চা প্রসব করবে। আর আগেও একটা বাচ্চা দিয়েছিল, তখন এর দুধের রেকর্ড পরিমাণ পাইছিলাম প্রায় বিশ লিটার ছাড়িয়ে গেছিলো। তো এবার আশা করা যাচ্ছে প্রায় বাইশ তেইশ পঁচিশ লিটার পর্যন্ত হতে পারে। তো বাকিটা আল্লাহ ভরসা। গাভীটার ওলান কিন্তু এখনই বেকায়দা একটা সাইজ, তারপরেও ওলানে লক্ষ্য করুন অনেক জায়গা আছে।
আসলে ভালো মানের গাভী সবসময় পাওয়া যায় না। আমাদের ফার্ম থেকে গাভীগুলো রাখবো না বলেই কিন্তু ছেড়ে দিচ্ছি, একদমই নিউ গাভী, তো এগুলো সংগ্রহ করতে পারেন। মোট কথা এই যে বড় গাভী দেখালাম, এই বড় গাভীটাও কিন্তু আপনারা স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। এর হাদিয়া রাখতে পারবো মাত্র আড়াই লক্ষ টাকা। দর্শক, এখান থেকে কোনো গাভী পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর এই গাভীগুলো আমরা সারা দেশে পিক আপ করতে পারবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।